এবং প্রত্যেকের কাছে যাব তাদের এই প্রয়াস নিয়ে কিছু বলবার জন্য। প্রথমেই চলে যাচ্ছি ডক্টর দেবজ্যোতি ভট্টাচার্যের কাছে।
আমি শুভজ্যোতি ভট্টাচার্য। আপনাদের এই আরামবাগে যে হসপিটালটা আজকে শুভ উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিনে, সবাই সব আরামবাগবাসীদের শুভ অক্ষয় তৃতীয়া জানাই। আমাদের এখানে যেই এই হসপিটালটা শুরু করলাম, এটা মাল্টি স্পেশালিটি একটা হসপিটাল উইথ একটা সুপার স্পেশালিটি কার্ডিয়াক পরিষেবা আমরা এখানে দিতে চলেছি। বর্ধমানে যেরকম আমরা ছ বছর ধরে কাজ করছি আর কি, তো এটা বর্ধ আরামবাগবাসীর জন্য আজকে থেকে শুরু হলো এই পরিষেবা দেওয়া। আমরা বিগত মানে ওখানে বর্ধমানে total cardiac set up with multi speciality hospital plus blood ব্যাঙ্কও আমরা ওখানে আমাদের আছে। তো আমরা এই ব্লাড ব্যাঙ্ক পরিষেবাও এখানে আনতে চলেছি, আর কয়েক মাসের মধ্যেই এখানে এসে যাবে আরামবাগে। আর কিছু বলার নেই। ডক্টর রয় অ্যান্ড ডক্টর তলাপাত্র যা বলেছেন ওই মেডিকেল ব্যাপারগুলোর মধ্যে সেগুলো তো আছেই, এছাড়া এই ব্লাড ব্যাংকের ইয়েটা আমরা এখানে করতে চলেছি। পাঁচ
আর এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা,
অ্যাম্বুলেন্স পরিষেবা কি আছে?
অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা এখানে দেবো। আমরা এইখানে কাছাকাছি যেই পেশেন্ট যদি এখান থেকে আনতে হয় কোথা থেকে, আমাদেরকে ফোন করলে আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিতে পারবো।
একই ছাদের তলায় ওষুধও পাওয়া যাবে কেনা?
আমাদের এখানে নিজস্ব ফার্মাসি খুলবে, এখনও সেটা খোলেনি আজকে, এটা ভবিষ্যতে খুলে যাবে, অ্যাপ্লাই করা আছে, এটা খুলে যাবে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো নার্সিংহোমে যারা একটু নিম্ন শ্রেণীর তারা।
হ্যাঁ, এইখানে সব রকম পরিষেবাই আমরা দেবো। সরকারি যে স্কিমগুলো আছে, স্বাস্থ্যসাথী কার্ডের যারা আছেন যাদের কাছে, তারা এখানে পরিষেবা পাবে। কিন্তু এটা এখনও আমরা পাইনি, এটা আগামী মাস খানেক মাস দুয়েকের মধ্যে পেয়ে যেতে পারবো।
নমস্কার, শুভ সকাল। মিস্টার দেবজ্যোতি ভট্টাচার্য বলেইছে, এই আজকে থেকে শুরু হচ্ছে। যেটা আমার তরফ থেকে যেটা বলার সেটা হচ্ছে, এই টেরেসা মেমোরিয়াল হসপিটালটা একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে কার্ডিয়াক ফোকাস থাকলেও, এখানে হার্টের চিকিৎসার উপর ফোকাস থাকলেও বাকি সব রকম চিকিৎসাই এখানে উপলব্ধ থাকবে, যেরকম general surgery, orthopaedic surgery, gynaecology, nephrology. এছাড়াও যেটা আমাদের স্পেশালিটি সেটা হচ্ছে কার্ডিওলজি আর কার্ডিওথোরাসিক সার্জারি। সব রকম হার্টের চিকিৎসা, সেটা কার্ডিওলজিস্ট হোক বা আমাদের কার্ডিয়াক সার্জারি হোক, সব এই একই ছাদের তলায় পাওয়া যাবে এবং টোয়েন্টি ফোর সেভেন পাওয়া যাবে। চব্বিশ ঘন্টা এখানে ইমার্জেন্সি থাকবে। যে কোনো রকম হার্টের পেশেন্ট যে কোনো রকম অন্যরকম পেশেন্ট যদি এখানে আসে, তার ইমিডিয়েট চিকিৎসা দেওয়া হবে। আমরা অনেক এফর্ট দিয়ে, অনেক ইয়েতে সব রকম আয়োজন করে, সব রকম ইকুইপমেন্ট নিয়ে এসে এই হসপিটালটা শুরু করছি। আশা করছি এই সার্ভিসটা আপনাদের দরকার এবং আপনাদের এই সার্ভিস থেকে অনেক লাভ হবে। ধন্যবাদ।
ভট্টাচার্য যেরকমভাবে বললেন, গত ছ বছর আমরা অত্যন্ত সাফল্যের সঙ্গে আমাদের Teresa Hospital, which is a multi speciality hospital, বর্ধমানে আমরা রান করছি খুব সাকসেসফুলি। মেনলি ফোকাস কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারি হলেও সমস্ত রকম সাবজেক্টস, যেমন general surgery, general medicine, advance intensive care, সমস্ত কিছুই এখানে উপলব্ধ, অর্থোপেডিক্স এগুলো উপলব্ধ। কিন্তু আমরা স্পেশালাইজেশন করছি বা ফোকাসটা দিচ্ছি কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির মাধ্যমে। এখন আপনারা জানেন যে অনেক ক্যাথল্যাব হচ্ছে বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রত্যন্ত জেলাতেও অনেক ক্যাথল্যাব হচ্ছে এবং অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি এবং পেসমেকার হচ্ছে। তাহলে আমাদের ক্যাথল্যাব সেগুলোর থেকে আলাদা কোথায়? আমাদের ক্যাথল্যাবের বিশেষত্ব হলো শুধুমাত্র simple angiography, simple angioplasty, simple pacemaker বা সিম্পল ডিভাইস সার্জারির মাধ্যমেই আমাদের এক্সপার্টাইজেশন সীমাবদ্ধ নয়। আমরা complex bifurcation angioplasty, left main angioplasty, graft angioplasty, যেগুলো কোনো কোনো ক্ষেত্রে দিল্লি বা মুম্বাই বা কোনো খুব উন্নত একটা প্রতিষ্ঠানে পাওয়া সম্ভব, সেগুলি আমরা আমাদের টেরেজা মেমোরিয়াল হসপিটালে নিয়ে এসেছি। Advance pacemaker system like conduction system pacing, যেটা কলকাতা বা মুম্বাই বা দিল্লি বা চেন্নাই ছাড়া সম্ভব নয়, সেটাও আমরা নিয়ে এসেছি। এবং অ্যাডভান্স স্ট্রাকচারাল হার্ট ডিজিজ যেমন A S D, V S D, P D A device closure, B M V এবং আদার স্ট্রাকচারাল ডিভাইস সার্জারিও আমরা এখানে নিয়ে এসেছি। সো আমাদের এক্সপার্টাইজেশন is at par, আমরা মনে করি at par with one of the best state of art institution and state of art cath lab facilities in West Bengal. তো আমরা খুব সাকসেসফুলি এবং সাফল্যের সঙ্গে গত পাঁচ বছর ধরে এটিকে এগিয়ে নিয়ে চলেছি এবং ভবিষ্যতেও আপনাদের সহযোগিতায় আরামবাগ এক্সপার্টাইজেশন এবং সেম অ্যাকুইশনের সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
আজ শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমরা আরামবাগে আমাদের টেরেজা মেমোরিয়াল হসপিটাল শুরু করছি। তো এটা শুভারম্ভে আমরা একটা পদযাত্রা আয়োজন করেছিলাম। সমগ্র আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই তাদের এই রাস্তায় যে রোদে দাঁড়িয়ে যে সাপোর্ট দেওয়ার জন্যে আমাদেরকে আরও যাতে আমরা পারফর্ম ভালো করতে পারি। আমরা লাস্ট ছ বছর ধরে বর্ধমানে কার্ডিয়াক ফোকাস হসপিটাল চালাই, তার সঙ্গে সঙ্গে আদার্স সব কিছুই আছে। আরামবাগেও আমরা সেম জিনিসটাই করতে চাইছি। আশা করি যেমন বর্ধমানে আমরা ধীরে ধীরে এগিয়ে একটা ফুল সেট আপ চালিয়ে সমগ্র বর্ধমানবাসীকে সার্ভিস দিচ্ছি, সেরকমই আরামবাগেও পারবো। আমাদের কিন্তু সাকসেস রেট ভালো, বর্ধমানে যথেষ্ট ভালো। তো আপনারা আমাদের ওপর ভরসা রাখুন। আমাদের ডাক্তারবাবুরা এরপর বলবে রিগার্ডিং সব স্পেশালিটি জানাবে। নমস্কার।
না না, নিউরোলজি পরিষেবা এখানে নেই,
নিউরোলজি একদমই আসবে না, ভবিষ্যতেও আসবে না
ভবিষ্যতে আসতে পারে, এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে। আর এখানে যে আপনাদের যে বেড, সাফিসিয়েন্ট বেড, এবং প্রতিদিন আজ থেকেই কি আপনাদের পুরো সার্জারি থেকে আরম্ভ করে সব কিছু আজ থেকেই চালু হয়ে গেল?
সব পরিষেবা আজ থেকেই চালু হচ্ছে, কিন্তু এই যেটা সরকারি যেটা স্বাস্থ্যসাথী স্কিম যেটা, সেটা আমাদের অ্যাপ্লিকেশন করা আছে, সেটা ওটা অ্যাপ্রুভাল আসতে একটু সময় লাগে। সেটা আমরা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল পেলে তবে স্বাস্থ্যসাথীটা চালু হবে, কিন্তু বাকি সব পরিষেবা আজ থেকেই চালু আছে। যেটা আমার আরও বলার সেটা হচ্ছে যে এই ধরুন কার্ডিওলজি বা কার্ডিওথোরাসিক সার্জারি বা নর্মাল আইসিইউ বা যে কোনো জেনারেল সার্জারি, অর্থোপেডিক্স, এইগুলো এগুলো তো আর সব জায়গাতেই আছে। তাহলে আমাদের ডিফারেন্সটা কী? আপনি যদি আমাদের বর্ধমানে হসপিটালেও যান তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের যে যন্ত্রপাতি আলাদা বা আমাদের যে ডাক্তার আলাদা সেরকম নয়। আমাদের মেইন যেটা স্ট্রেংথ সেটা হচ্ছে আমাদের নার্সিং স্টাফ। অন্য জায়গায় যেরকম নার্সিং স্টাফের রেশিও খুব কম থাকে, আমাদের নার্সিং স্টাফের ratio two is to one, মানে দুটো পেশেন্ট প্রতি একজন করে নার্স। তো ভালো কেয়ারটা কিন্তু সব জায়গা থেকে আসে। একজন ডাক্তার একটা প্রসিডিয়ার করে, একটা অপারেশন করে, বা একজন কার্ডিওলজিস্ট একটা অ্যাঞ্জিওপ্লাস্টি করে চলে গেল, তার কমপ্লিকেশন হবেই, কিন্তু সেই কমপ্লিকেশনটা ডিটেক্ট করতে পারার জন্যে trained I C U technician, trained nurse, trained cath lab technician, হ্যাঁ, এইগুলো হচ্ছে সবথেকে বড় দরকার। বাকি জায়গায় ডাক্তার তো একই, একই ডিগ্রি পাওয়া ডাক্তার, কিন্তু নার্সিং বা প্যারামেডিক্যাল কেয়ারটা কম থাকে।
এইরকম নার্সিং ট্রেনিং ট্রেনেড কতজন আছে?
আমাদের এখানে প্রায় সত্তর জন মতো আছে এরকম যারা already more than three years experience, আর বাকি যারা আছে তারা এক বছর বেশি এক্সপিরিয়েন্স।
যে ডাক্তারবাবুরা আসবেন তারা
অনেক জায়গাকার আছে, আরামবাগের লোকাল ডাক্তারও আছে, আবার আমাদের বর্ধমানের আমাদের হসপিটালের ডাক্তারও আছে, কলকাতার ডাক্তারও আছে।
একটা সমস্যা প্রায়
এটাতে দুরকম ওপিনিয়ন আছে। হ্যাঁ, আপনি টেবিলের ওদিক থেকে বলবেন যে জোর জবরদস্তি আইসিইউতে ভর্তি করা, আপনি বলুন যে পেশেন্টটা যদি ভর্তি রিফিউজ হয়ে যদি মারা যায় তাহলে কীরকম সেটাকে কেউ ইয়ে করবে, অ্যাকসেপ্ট করবে?
না কখনো।
তাহলে যেটা সেই ডিসিশনটা তখন ওখানে ইমার্জেন্সিতে যে ডাক্তার থাকবে সে ডাক্তার ডিসাইড করতে পারে। আমরা প্রেস মিটে বলতে পারবো না কোন রুগীর আইসিইউ দরকার আর কার দরকার নেই।
আমাদের যে কার্ডিয়াক ইউনিট গত ছ বছর ধরে চলছে তার একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে একটা অর্থোপেডিক বা জেনারেল সার্জারি বা মেডিসিন বা গাইনোকোলজি এটা অনেকটা ডাক্তার নির্ভর, কিন্তু কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির সাকসেস রেট নির্ভর করে upon the team which is working twenty four into seven. শুধুমাত্র ডাক্তার নয়, the doctor is playing forty to fifty percent of the part of the total patient care, and paramedics, cath lab technicians, C C U technicians, nurse, even the Group D, G D S, they also play the another fifty percent uh, part of patient care. তো আমরা খুব সাফল্যের সঙ্গে বলতে পারি যে আমাদের ইউনিটে পেশেন্ট কেয়ার এবং কার্ডিয়াক কেয়ার একটা রিমার্কেবল সাকসেস রেটের মধ্যে দিয়ে চলেছে একটাই কারণে যে আমরা এই স্টাফেদের ফ্যান্টাস্টিক্যালি ট্রেন করেছি গত ছ বছর ধরে। আপনারা শুনলে খুব নিশ্চিন্ত হবেন যে আমাদের আরামবাগে যে স্টাফ আমরা এখন রিক্রুট করেছি তারা সবাই গত তিন বছর ধরে ট্রেন্ড হচ্ছে ইন ডিফারেন্ট কার্ডিওলজিক্যাল স্পেকট্রামস, ইন্টারভেনশন কার্ডিওলজিতে, কার্ডিওথোরাসিক সার্জারিতে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে, এই বিভিন্ন জায়গায় গত তিন বছর ধরে ট্রেন্ড হচ্ছে। সো তারা যখন আরামবাগে প্রথম দিন থেকে কাজ শুরু করবে, already trained, equipped advanced and modern cardiac care. এটা অন্য কোনো নার্সিংহোম বা হসপিটাল আশেপাশে পাওয়া যায় না। আমরা মনে করি এবং আমাদের সাকসেস রেট এটা দেখায় যে বর্তমানে আমরা যে কার্ডিয়াক ইউনিটটা চালাই তার success both in cardiology and cardiothoracic surgery is at par with one of the best state of art hospitals in India. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি সেই সেম এক্সপার্টাইজেশনের স্টাফ আমরা আরামবাগে চালু করি তাহলে আমরা সেম কেয়ার এবং সেম সাকসেস রেট এখানেও দিতে পারবো বলে আশা করি।
স্যার, আরামবাগের জন্য কিছু একটু বার্তা দিন।
যে যখনই বুকের রোগ একটি ভয়ঙ্কর রোগ, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, চলাফেরা করতে গেলে চাপ, এগুলি যখনই অনুভব করবেন সঙ্গে সঙ্গে আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং ধূমপান সম্পূর্ণরূপে জীবন থেকে বর্জন করুন, ধূমপান বর্জন করুন, অ্যাক্টিভ লাইফস্টাইল পালন করুন, হাঁটা চলা করুন, মদ্যপান বর্জন করুন, সিডেন্টারি লাইফস্টাইল অ্যাভয়েড করুন, অ্যাক্টিভ থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন। ধন্যবাদ।